আসসালামু আলাইকুম, Power star electronics পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি হাইব্রিড ইনভার্টার, একটি MPPT চার্জ কন্ট্রোলার। এখানে হাইব্রিড ইনভার্টার আছে, এটা আপনার MPPT বেস, এটাও MPPT বেস, ঠিক আছে। এটা আপনার যাবে আপনার বাশির রহমান ভাইজান, এটা কিশোরগঞ্জ কাটিয়াদি যাবে, ঠিক আছে। এর ভাই বলছেন একটা লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। আমরা এখানে গ্রিড লাইন চলছে আপাতত, এখানে দেখেন এসি ইনপুট, এখানে এসি থেকে চলছে। আমরা এটা এসি বন্ধ করে দিলাম, দিয়ে আমাদের ব্যাকআপটা চালু করে নিই। আমাদের টু সকেট আছে, টু সকেটে আমরা গ্রিড থেকে এবং সোলার থেকে চলবে। আর ওয়ান সকেটটা আমরা দিয়ে দিই, এই যে ওয়ান সকেট, আমাদের পিছনে সকেট আছে টোটাল দুইটা। আমরা পিছনে পরবর্তীতে ভিডিও পরে যে দেখাচ্ছি ওটা। আপনার এখানে আমরা লোড দিলাম আপনার দুশো দুশো চারশো ওয়াট, চারশো ওয়াট। আমাদের এম্পিয়ারটা দেখি কত আছে এমপিপিটিতে। এমপিপিটিতে আমাদের যেহেতু এখন শীতের সময় কুয়াশাচ্ছন্ন আকাশ, তারপর আমার দেখেন পিবি ভোল্ট আছে বাষট্টি এবং এম্পিয়ার পাচ্ছি চোদ্দো পয়েন্ট আট, চোদ্দো পয়েন্ট আট এম্পিয়ার। আমাদের ইনপুটটা দেখি, এই যে আমাদের যে ইনপুট হয়েছে পিবি ইনপুট, এখান থেকে আমাদের three point five ampere input আছে। আর আউটপুট পাচ্ছি আমরা এখানে কত, পনেরো এম্পিয়ার। আসলে আমরা দেখি এটা পনেরো এম্পিয়ার পাচ্ছি নাকি, আমাদের MPPT থেকে এটা আউট হয়েছে, হ্যাঁ এটা আউট কেবল, আমরা দেখি এটা, এই দেখেন পনেরো এম্পিয়ার, ঠিক আছে। এটা কিন্তু পনেরো এম্পিয়ার আছে আমাদের। এটাও বাশির ভাই অর্ডার করছেন দুইটা আইপিএস, তিনি একটা নিয়েছেন একটা নিয়েছেন দুইটা নিয়েছেন। আর এই কন্ট্রোলারটা যাচ্ছে আপনার হচ্ছে গিয়ে মোহাম্মদ আরিফ ভাই, এটা চট্টগ্রাম হাট হাজারিতে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের এগুলো কিন্তু ওয়ারেন্টি আছে ছত্রিশ মাস, এটা তিন বছর। আর এমপিপিটিতে আছে আমাদের টু ইয়ার্স, দুই বছর। আমাদের যেহেতু MPPT কার্ড নাই, আইপিএসের কার্ডটা আমরা এখানে দিয়ে এখানে লিখে দিয়েছি দুই বছর, ঠিক আছে। তো এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইড আপনার দেখাই, এই যে দেখেন এটা ব্যাটারি কানেক্টার, দুইটা ফ্যান আছে, আউটপুট সকেট ওয়ান টু আছে, এবং এখানে আপনার প্যানেল ইনপুট এবং এসি নিরাপত্তার জন্য ব্রেকার রয়েছে, এখানে স্টিকারটা সব লেখা আছে। এখানে দেখেন সব সুন্দরভাবে আমাদের কাজগুলো গুছিয়ে করা এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার এবং কি ডিএসপি পিওর সাইন ওয়েভ। তো এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আপনার দুই বছর এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা যে MPPT MPPT বিল্ডিংকে কমপ্লিট করা, এটা আপনার D S P four star charging system এবং কি ভালো মানের টিএলপি মসফেট হাইট চিন, ভালো মানের ফ্যান এবং কি এটা আমাদের ব্র্যান্ডিং করা, ঠিক আছে। তো যারা আপনার এগুলো লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার যারা আপনার চান দিনের বেলায় বিদ্যুৎ সেভ করবো, বিদ্যুৎ সেভ করার জন্য আপনার আমাদের কাছ থেকে MPPT কন্ট্রোল এই ইনভার্টারগুলো নিতে পারবেন। এবং কি আমাদের কন্ট্রোলারও আছে, এই যে MPPT কন্ট্রোলার, যাদের আপনার নর্মাল আইপিএস আছে তারা আপনার কন্ট্রোলার নিতে পারেন। আর যারা কমপ্লিট বিল্ডিং লাগবে আমাদের কাছে বিল্ডিং কমপ্লিট ইনভার্টার নিতে পারবেন। ছোটো বড় সব রকম আমাদের কাছ থেকে পাবেন, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবই আছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।